আর এবার যে খবরের দিকে নজর রাখবো, হাওড়ায় দুটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা। যে খবর পাওয়া যাচ্ছে, থার্মোকল কারখানা এবং ধূপ তৈরির কারখানাতে আগুন লাগার ঘটনা ঘটে এবং যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে কালো ধোঁয়ায় চারিদিক ঢেকে গিয়েছে এবং স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি এবং এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি আমরা জানবো। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, দুটি কারখানায় আগুন লেগেছে, ঠিক কি কারণে আগুন লাগলো এবং এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানে?
দেখো, ঘন্টাখানেকের ব্যবধানে দুটো জায়গায় আগুন লেগেছে। আমতার 10 নম্বর পোলের কাছে একটা ধূপ তৈরির কারখানা, এদিকে ডোমজুড়ের রাজাপুরের একটা থার্মোকল সেখানে জমা রাখা ছিল, অর্থাৎ সোফা তৈরির কারখানা, সেইখানে আগুন লাগে। ডোমজুড়ের ঘটনায় যেটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেটা আচমকাই দেখে কালো কুণ্ডলি ধোঁয়া বেরোতে স্থানীয়রা ছুটে গিয়ে তারা জানতে পারেন যে সেখানে যে থার্মোকল ছিল, অর্থাৎ সোফা তৈরির কারখানার যে গোডাউন, সেখানে একটি থার্মোকল স্ক্র্যাপ রাখা ছিল, সেই থার্মোকলে আগুন লেগে বিধ্বংসী আগুন লাগে। যদিও দাহ্য পদার্থের কারণে, দাহ্য বস্তু হওয়ার কারণে দ্রুততার সঙ্গে ওই কারখানার গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করলেও দমকলের একটি ইঞ্জিন পৌঁছয় শেষের দিকে দমকল কিছুটা সহযোগিতা করে ঘণ্টাখানেকের চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও কোনো হতাহতের খবর নেই, তবে বেশ কিছু টাকা, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে।
হুম
এদিকে আমতায় যে ধূপ তৈরির কারখানা, সেখানে 11:30 নাগাদ 10 নম্বর পোলের কাছে এই আগুন লাগে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে এলাকায় আতঙ্ক যেমন ছড়িয়ে পড়ে, সেই সঙ্গে একেবারে কুণ্ডলি ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায়।
হুম
আগুনের ভয়াবহ তীব্রতা বাড়তে থাকে।
শান্তনু, এই জায়গায় জানতে চাইবো যে দুটি জায়গায় আগুন লাগার ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে এই দুই জায়গায় কোন রকম এই অগ্নিকাণ্ডের জেরে আহত বা জখম হওয়ার খবর কি এখনো পর্যন্ত পাওয়া গিয়েছে?
দমকলের দুটি ইঞ্জিন ঘটনা। দেখো, দুটি জায়গাতেই কোনো রকম ভাবে হতাহতের কোনো রকম খবর নেই, প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমতার যে ধূপ কারখানা, সেখানে আগুন অনেকটাই এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে বলে জানা যাচ্ছে। দমকল এখনো সেখানে পকেট ফায়ার নেভানোর চেষ্টা করছে, তবে দুটো কারখানাই কিন্তু ভস্মীভূত হয়ে গেছে এই অগ্নিকাণ্ডের জেরে। সুস্মিতা।
একেবারেই তুমি নজর রাখো পরিস্থিতির উপরে। তবে আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ এবং দুটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একদিকে আমতা, অন্যদিকে ডোমজুড়। হাওড়ার দুটি কারখানায় মূলত আগুন লাগার ঘটনা ঘটেছে। একদিকে ধূপ তৈরির কারখানা, সেখানে আগুন লাগে, অন্যদিকে থার্মোকল কারখানায় আগুন লাগে এবং মুহূর্তেই সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানা জুড়ে। এবং এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়, ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে যে খবর পাওয়া যাচ্ছে, এই দুটি অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত হতাহতের বা আহত জখম হওয়ার কোনো খবর নেই এবং ইতিমধ্যেই দমকল বাহিনী যারা রয়েছেন তারা ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, হাওড়ায় দুটি কারখানায় আগুন লাগার ঘটনা। একদিকে থার্মোকল কারখানা, অন্যদিকে ধূপ তৈরির কারখানাতে আগুন লাগে। হাওড়ায় আগুনে পড়ল দুটি কারখানা ডোমজুড়ে, সেখানে থার্মোকল কারখানায় আগুন লাগে এবং আমতায় ধূপ কারখানাতেও আগুন লাগে। দুটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কুণ্ডলী আকারে কালো ধোঁয়া এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে।
হচ্ছে বলে আগুন লেগেছে। এবারে কোম্পানি যারা ছিল, কী হয়েছিল, যে স্টোর, একটা ইপি সিটের স্টোর, এটা আমাদের গদি যেটা তৈরি হয়, ম্যাট্রেস বানানো হয়, ওর এখানে রাখা ছিল, এবারে কিছু মাল রাখা ছিল।
কি হয়েছিল আগে বলুন, কি হয়েছিল,
এবারে কীভাবে আগুন লেগেছে জানা যায়নি।
কখন আগুনটা লাগলো?
আর 9:30টার পরে কখন লেগে এক্স্যাক্ট টাইম আমরা জানি না ঠিক। ঠিক আছে, এবার কাজ করার সবাই কাজে ছিল, তার মধ্যে লেগে গেছে। হ্যাঁ, দমকল ঠিক সময় এসে আমরা তার প্রাথমিক যেটা আগে আমাদের যে ফায়ার ব্রিগেড আছে আমরা করি, তেমন বড়োভাবে কিছু লাগেনি।